প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাস্তা কারও একার নয় এই কবিতার প্রশ্ন উত্তর পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আগের ভিডিওতে আমি এই কবিতারই ব্যাখ্যা করেছিলাম, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে অবশ্যই অনেক সুবিধে হবে। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো। তাহলে চলো আমরা আলোচনা করি যে প্রথম প্রশ্নটা কি রয়েছে। রাস্তা কারও একার নয় কবিতার নামকরণের সার্থকতা বিচার করো, এর মান হলো 10। খুব মন দিয়ে শোনো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্যারাতে লিখবে তোমরা, প্রয়োজনে লিখেও নিতে পারো। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় তার রাস্তা কারও একার নয় কবিতায় রাস্তা শব্দটিকে প্রতীক হিসেবে ব্যবহার করেছেন। এখানে কবি আমাদের আবহমান কালের অগ্রগতির রাস্তাকে বলতে চেয়েছেন। এই কবিতার মধ্যে কবি সেই রাস্তার পরিপ্রেক্ষিতে বিজ্ঞান ও ধর্মকে নিয়ে এসেছেন। তিনি বলতে চেয়েছেন যে আমাদের জীবনে অগ্রগতির পথে বিজ্ঞান ও ধর্ম কখনোই কেউ কারো পরিপূরক হয়ে দাঁড়াতে পারে না। ধর্ম ও বিজ্ঞানের লড়াই চিরকালীন। এই প্রসঙ্গে কবি কিছু ঐতিহাসিক তথ্যকে তুলে ধরেছেন। রেনেসাঁ যুগের দুই স্বনামধন্য ব্যক্তিত্বের কথা তিনি বলেছেন। তারা হলেন গ্যালিলিও ও লিওনার্দো দা ভিঞ্চি। কবি বলেছেন, বিজ্ঞান যখন মানুষের শুভ বুদ্ধিকে জাগ্রত করে, বিজ্ঞানকে যখন মানুষের অগ্রগতির শুভ কাজে ব্যবহার করা হয়, তখন বিজ্ঞানের সাথে ধর্মের কোনো লড়াই থাকে না। নেক্সট প্যারাতে লিখবে, সেই রকম ভাবে ধর্ম যখন মানুষের শুভ বুদ্ধির জাগরণ ঘটায়, ধর্ম যখন মানুষের আস্থা বা বিশ্বাস হয়ে দাঁড়ায়, মানুষ যখন ধর্মকে আঁকড়ে বেঁচে থাকার প্রেরণা পায়, তখন কিন্তু ধর্মের সাথে বিজ্ঞানের কোনো সমস্যা থাকে না। কিন্তু ধর্মের নাম করে একদল মানুষ যখন ধর্মকে হাতিয়ার করে তোলে, বিভিন্ন কুসংস্কারকে বিশেষভাবে খাড়া করে অশিক্ষিত মানুষের মধ্যে মিথ্যে প্রচার চালায়, নিজেদের স্বার্থে ধর্মকে কাজে লাগায়, তখনই ধর্মের সাথে বিজ্ঞানের লড়াই বাঁধে। আসলে ধর্ম ও বিজ্ঞান একে অপরের পরিপূরক, এরা কেউই একে অপরকে ছেড়ে এগিয়ে যেতে পারবে না। কিন্তু এরা যখন মানুষের ক্ষতি সাধনের জন্য আসে তখনই সমস্যার সৃষ্টি হয়। পরের প্যারাতে লিখবে, কবি শেষ মুহূর্তে বলেছেন, যতদিন মানুষের চেতনা থাকবে, তাদের শুভ বুদ্ধি থাকবে, তাদের মনের মধ্যে প্রতিবাদ থাকবে, ততদিন ধর্ম ও বিজ্ঞানের কোনো সমস্যা থাকবে না। মানুষই ধর্ম ও বিজ্ঞানকে সঠিক পথে পরিচালিত করতে পারবে। সেই জন্য সমাজে শুভবুদ্ধি সম্পন্ন বিবেকবান সৎ মানুষের প্রয়োজন, তাহলেই সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হতে পারবে। লাস্ট প্যারা, বিজ্ঞানীরাও আজ ঘাতকের ভূমিকায় অবতীর্ণ হয়ে অন্য সকলকে রাস্তা ছেড়ে দিতে বলছেন। তার পরিণতি যে কত ভয়ঙ্কর হয়েছে, বিশ্বযুদ্ধই তার প্রমাণ। ইতিহাস পাঠে জানা যায়, যখনই ধর্ম ও বিজ্ঞান সত্যের রাস্তায় নিজেদের একক অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছেন, তখনই তা মানুষের ভয়াবহ অকল্যাণ ডেকে এনেছে। কবির মতে সত্যের রাস্তায় সকলেরই সমান অধিকার। বিজ্ঞানীদের হুমকিতে খেটে খাওয়া মানুষগুলো সাময়িকভাবে থমকে দাঁড়ায়, তারপর নিজ নিজ রাস্তায় সত্যের গান গাইতে গাইতে চলে যায়। আলোচ্য কবিতার মূল বিষয়বস্তুর ব্যঞ্জনা প্রকাশিত হওয়ায় নামকরণটি এখানে সার্থক হয়েছে। এটা হলো প্রথম প্রশ্নের উত্তর, যার মান ছিল 10। আচ্ছা, এরপরে সেকেন্ড প্রশ্নের উত্তরে আমরা যাই। এই পুরো লাইনটা এখানে আমার বলা নেই, এখানে পুরো লাইনটা হবে, ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়? এর মান হলো 10। কোন কবির লেখা ও কোন কবিতা থেকে গ্রহণ করা হয়েছে? ক নম্বর প্রশ্ন। উত্তর হলো, আলোচ্য অংশটি কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাস্তা কারও একার নয় কবিতার অংশ।
পরের প্রশ্ন, ধর্ম কি? আর তার সঙ্গে আর একটা প্রশ্ন রয়েছে যে বিজ্ঞান কি? প্রথমে বলবো ধর্ম কি। কবি এই কবিতায় ধর্ম শব্দটিকে একটি বিশেষ অর্থে ব্যবহার করেছেন। ধর্ম শব্দটির একটি বৃহৎ অর্থ আছে। ধর্ম মানুষকে যে কোনো বিপদ থেকে রক্ষা করে, যে কোনো বিপদে বেঁচে থাকার শক্তি যোগায়। ধর্ম হলো মানুষের বেঁচে থাকার আশ্রয়। সৃষ্টির আদিকাল থেকে ধর্ম পুণ্যকর্ম, সৎকর্ম, পরম্পরাগত জীবন আচরণ ও রীতিনীতি। এরপরে আসছি বিজ্ঞান কি। নেক্সট প্যারাতে লিখবে এই প্রশ্নের উত্তরটা, যে বিজ্ঞান হলো কোনো বিষয় সম্পর্কে জ্ঞান, মানব জীবনের আচরণ ও মননকে সমৃদ্ধকারী জ্ঞান। বিজ্ঞান হলো প্রগতিশীল বিষয়, মানুষকে প্রগতির পথে, আধুনিকতার পথে এগিয়ে নিয়ে যায় বিজ্ঞান। মানুষের অজান্তে ধর্ম ও বিজ্ঞান মানব সভ্যতার সঙ্গী হয়ে উঠেছে। কেমন? আচ্ছা, এরপরে প্রশ্ন আছে যে রাস্তা বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তরটা হলো, কবি এই কবিতায় জীবনপথ ও প্রগতির পথকে রাস্তা বলেছেন। ব্যঞ্জনাধর্মী এই কবিতায় মানব সভ্যতার অগ্রগতিকে কবি রাস্তা বলে চিহ্নিত করেছেন। চলে আসি ঘ নম্বর প্রশ্নতে। বিজ্ঞান কি সত্যি ধর্মকে রাস্তা ছেড়ে দেয়? সৃষ্টির আদিতে ধর্মই ছিল মানুষের একমাত্র অবলম্বন। পরবর্তীকালে সমাজের কিছু স্বার্থান্বেষী মানুষ সাধারণ মানুষের দুর্বলতা নিয়ে ধর্মের নামে কিছু নিয়ম নিষ্ঠার বোঝা মানুষের উপরে চাপিয়ে দিতে থাকে। বেঁচে থাকার তাগিদে মানুষ সেই সব নিয়ম মানতে বাধ্য হয়। এই নিয়মগুলো যেন তারা বোঝার মতো বয়ে নিয়ে চলে। সহজ সরল পবিত্র ধর্ম তখন যেন কলুষিত এবং নানা কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়ে। তখন ধর্ম আর মানুষের বন্ধু হিসাবে থাকে না, তখন সে পরম শত্রুতে পরিণত হয়। শুধু আমাদের দেশেই নয়, ইউরোপেও এই ধরনের ঘটনা ঘটেছিল।
সেদিন পোপের ভয় লিওনার্দো দা ভিঞ্চিও দেশান্তরী হতে বাধ্য হয়েছিল। সত্যান্বেষী বৈজ্ঞানিক গ্যালিলিও যাজকদের বিধানে অন্ধকার গৃহে বন্দী হয়ে থাকতে বাধ্য হয়েছিলেন। আর তখন থেকেই ধর্মের ওপর থেকে মানুষের বিশ্বাস চলে যায়। তখন থেকেই মানুষ প্রকৃত স্বরূপ বুঝতে পারে ধর্মের ও ধর্মকে সরিয়ে অন্য পথে চলার চেষ্টা করে। ইতিমধ্যে মানুষ সমাজ গড়ে তুলেছে, বিজ্ঞানের নানা আবিষ্কার হয়েছে। বিজ্ঞানের আবিষ্কারের ফলে ধর্মের ত্রুটিগুলি মানুষের কাছে ধরা পড়তে থাকে। মানুষ বিজ্ঞানের দৃষ্টি দিয়ে সবকিছুকে বিচার করে। বিজ্ঞানের সাহায্যে মানুষ ধর্মের অসত্য থেকে মুক্তি পেতে চাইল, কিন্তু ধর্ম মানুষের এই ঔদ্ধত্য মেনে নিল না। ধর্মের রক্ষাকারী যাজক ও পোপেরা ভয় দেখিয়ে নানা শাস্তির বিধান দিয়ে বিজ্ঞানের চলার পথকে রুদ্ধ করার চেষ্টা করে। কিন্তু শত চেষ্টা করেও যাজক ও পোপেরা রক্তচক্ষু দেখিয়ে পৃথিবীকে কেন্দ্রে স্থির রেখে তার চারপাশে সূর্যকে ঘোরাতে পারেনি। বরং চরম সত্যই প্রমাণিত হলো যে সূর্য স্থির আর পৃথিবী তার চারিপাশে ঘুরছে। মানুষ এই চরম সত্যকে মেনে নিয়ে ধর্মকে ভুলে গিয়ে বিজ্ঞানকে আপন করে নেয়। পরের প্যারাতে লিখবে, যখন বিজ্ঞান ধর্মের পথ রোধ করে দাঁড়ায় তখন ধর্ম তাকে বলতে বাধ্য হয় যে রাস্তা ছাড়ো। বিজ্ঞান চায় যুক্তি ও প্রমাণ, কিন্তু ধর্ম যদি কুসংস্কারাচ্ছন্ন মানুষ গড়ে তোলার কাজে লিপ্ত হয় তখন সে যুক্তি আর প্রমাণ দিতে পারে না। তখন আর মানুষের আশ্রয় ধর্ম থাকে না। ধর্ম বিজ্ঞানকে রাস্তা ছাড়ো বললেও বিজ্ঞান কিন্তু তাকে রাস্তা ছেড়ে দেয় না। বিজ্ঞান তার যুক্তি ও প্রমাণ নিয়ে সত্যের পথেই অগ্রসর হয়। এই প্রশ্নের উত্তরটা একটু বড় হয়ে গেল, প্রয়োজনে তোমরা মাঝখানের অংশটা একটু ছোট করে নেবে। চলে আসি 3 নম্বরে। 3 নম্বর প্রশ্ন আছে, তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারপাশে ওঠবোস করাতে? এর মান হলো 2, এই সরি মান হলো 10। মূল কাব্যগ্রন্থের নাম কি? মূল কাব্যগ্রন্থের নামটা আমার ওই যখন যে ব্যাখ্যা যে করেছিলাম যে ভিডিওতে, সেখানে বলা হয়নি। এখানে মূল কাব্যগ্রন্থের নাম হলো অথচ ভারতবর্ষ তাদের।
কেমন? এটাই হলো এই কবিতার মূল কাব্যগ্রন্থের নাম, অথচ ভারতবর্ষ তাদের। আচ্ছা, এরপরে খ নম্বরে আসি, তাদের বলতে কাদের কথা এখানে বলা হয়েছে? উত্তরটা হলো, তাদের বলতে আলোচ্য অংশে তথাকথিত চার্চের ধর্মযাজকদের বোঝানো হয়েছে। সমগ্র ইউরোপ জুড়ে তখন চার্চের অনুশাসন চলছে বহাল তবিয়তে। সৃষ্টিতত্ত্ব, আকাশতত্ত্ব নিয়ে বাইবেলে যা লেখা আছে তখনও তা অভ্রান্ত বলে প্রচারিত। বাইবেলের বিরুদ্ধে কোনো মতবাদই তখন ধর্মবিরুদ্ধ এবং নিষেধ বলে পরিগণিত হতো। বাইবেলের বিরুদ্ধে কোনো মত প্রকাশ করলে তার কপালে জুটত আজীবন কারাবাস কিংবা মৃত্যুদণ্ড। এইভাবে যাজক সম্প্রদায় রক্তচক্ষু দেখিয়ে বিজ্ঞানকে, সত্যকে চাপা দিয়ে রাখার আপ্রাণ চেষ্টা চালাতো। চলে আসি গ নম্বর প্রশ্ন, লাল চোখ কিসের প্রতীক? এর সঙ্গে আবার লেজুর প্রশ্ন আছে, তাদের লাল চোখ কেন? তো এখানে প্রথম প্রশ্নটা বলি যে লাল চোখ ধর্মযাজকদের শাসনের প্রতীক। এরপরে আছে যে তাদের লাল চোখ কেন? উত্তরটা হলো ধর্মযাজকরা ধর্মের প্রতি অনুগত, ধর্মের নির্দেশই তাদের আশ্রয়। ধর্মের সংস্কারের বাইরে তারা পা ফেলে না। এ কারণে বিধর্মী ও বিরুদ্ধ মতবাদীদের তারা ভয় দেখায়। তাদের ওপরে কর্তৃত্ব করার বাসনায় তারা যুক্তিবাদীদের ওপর রেগে থাকে। আসলে তাদের বশে আনতে চেয়ে তারা সব রকম চেষ্টা চালায়। ধর্মান্ধদের এই প্রকৃতি তাদের সব সময় ক্রুদ্ধ, রাগান্বিত করে রাখে বলেই তাদের চোখ লাল। এরপরের প্রশ্ন আছে, তাদের লাল চোখ কি করতে পারেনি? উত্তর হলো, তীর্থের পাণ্ডাদের হইচই তাদের লাল চোখ সৌরজগতের চিরন্তনতাকে, তার চলমানতাকে স্তব্ধ করতে পারেনি। প্রকৃত সত্যকে অন্ধ সংস্কার দিয়ে ঢেকে দিতে পারেনি। তাদের লাল চোখ ঘূর্ণায়মান গতিশীল পৃথিবীকে স্তব্ধ গতিহীন করে বেঞ্চের ওপরে দাঁড় করাতে পারেনি। হাজার প্রতিবন্ধকতা সত্ত্বেও সত্য তার নিজের গতিতে এগিয়ে চলেছে। পৃথিবী সচল থেকেছে আর সূর্য একই অবস্থানে থেকে তার কাজ করে চলেছে। কেমন? আচ্ছা, এরপরের প্রশ্ন আছে যে বিজ্ঞান থেমে থাকেনি কেন?
এর উত্তর হলো, বিজ্ঞান কখনো কোনোদিন থেমে থাকেনি। বিজ্ঞান তার সঠিক যুক্তির মধ্যে দিয়ে সঠিক পথে মানুষকে অগ্রগতির পথে নিয়ে যাবে। কবি এই কবিতায় একটি সময়ের উল্লেখ করেছেন, যে সময় ধর্ম সংস্কারকরা অত্যন্ত নিষ্ঠুরভাবে সমাজের অগ্রগতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন, বিজ্ঞানের সমগ্র গতিশীলতাকে স্তব্ধ করার চেষ্টা করেছেন। ধর্মযাজকদের ক্ষমতা ও প্রতিপত্তি সমাজে এত বেশি ছিল যে বৈজ্ঞানিকরা তাদের সত্য নিয়ে লড়াই করার পথ খুঁজে পাচ্ছিলেন না। সেই পথ আটকে দেওয়া হয়েছিল, কিন্তু বিজ্ঞান তার জন্য থেমে থাকেনি, কারণ বিজ্ঞান সভ্যতার স্বার্থে যে পথ নিয়ে সরি কারণ বিজ্ঞান সভ্যতার স্বার্থে যে সত্য নিয়ে কাজ করেছে, যে প্রগতির পথ মানব সভ্যতার জন্য উন্মুক্ত করেছে, সেই পথকে আটকানো ধর্ম সংস্কারকদের দ্বারা সম্ভব হয়নি। সত্যের উপরে কখনো জোর জুলুম চলে না, সত্য কখনো চাপা থাকে না, সত্য একদিন প্রতিষ্ঠিত হবেই। সত্য হয়তো প্রতিষ্ঠিত হতে দেরি হতে পারে, বা সত্যানুসন্ধানীরা যারা তারা অনেক কষ্ট স্বীকার করতে পারে, তাদের চলার পথ মসৃণ নাও হতে পারে, কিন্তু একদিন সত্য প্রতিষ্ঠিত হবেই। সেই কারণে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, এই সত্য একদিন বিজ্ঞান প্রতিষ্ঠিত করতে পেরেছে সমাজে। আসলে বৈজ্ঞানিকরা হলেন পথপ্রদর্শক, আর ধর্মযাজকরা ধর্মকে হাতিয়ার করে তারা তাদের আরামদায়ক জীবন কাটাচ্ছিল। সেই সব মানুষেরা একদিন সত্যের কাছে পরাজিত হয়েছে। তীর্থের পাণ্ডাদের হৈ হৈ, তাদের লাল চোখের শাসন সত্যি পারেনি পৃথিবীকে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারিদিকে ওঠবোস করাতে। তাই বিজ্ঞান কখনো থেমে থাকেনি। হয়ে গেল আমার 3 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 4 নম্বরে। 4 নম্বর প্রশ্ন আছে, বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়। এর মান হলো 10। প্রথম প্রশ্ন, কার লেখা, কোন কবিতার অংশ, যেটা আমি প্রথম প্রশ্নে এই দ্বিতীয় নম্বর প্রশ্নতেই বলে দিয়েছি। চলে আসি খ নম্বরে, কাকে রাস্তা ছাড়তে হয়?
উত্তর হলো, অহংকারী মানুষদের রাস্তা ছাড়তে হয়। পরের প্রশ্ন, কেন তাদের রাস্তা ছাড়তে হয়? অহংকারী মানুষদের কোনোদিনই কেউ সহ্য করতে পারে না। কোনো মানুষের ক্ষমতা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী নয়, তার অহংকারও উন্নত শির অবনত হবে। ধর্ম বা বিজ্ঞান যেই হোক, সে অহংকারে সবসময় সবকিছুকে অগ্রাহ্য করতে শুরু করে। কোনো কিছুর প্রতিবন্ধকতা হয়ে ওঠে না তাদের কাছে। কিন্তু এক সময় অহংকার তার ভেঙে যায়, সময়ের সঙ্গে সঙ্গে তাকে রাস্তা ছাড়তে হয়। চলে আসি ঘ নম্বরে, কখন তাদের রাস্তা ছাড়তে হয়? এর উত্তরটা একটু বড় হবে। যতদিন ধর্ম দুঃখী মানুষের বেঁচে থাকার সাহস জুগিয়েছে, ততদিন সে মানুষের উপকারে লেগেছে। ততদিন ধর্ম তার সুপ্রভাব সমাজের ওপর বিস্তার করেছে। ততদিন রাস্তা নিয়ে তার সাথে কারো বিরোধ বাঁধেনি। প্রত্যেক বিষয়ে, প্রত্যেক ক্ষেত্রে নিজের গতিকে সমাজকে সমৃদ্ধ, নিজের গতিতে সমাজকে সমৃদ্ধ করে তুলেছে। কিন্তু একটি পথ অন্য পথকে জোর জুলুমের দ্বারা নিয়ন্ত্রিত যখন করতে যায়, তখনই বিরোধ বাঁধে। রাস্তা শেষ পর্যন্ত তাকেই ছেড়ে দিতে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়। অর্থাৎ জোর করে কখনো সত্যকে আটকে রাখা যায় না। যা সত্য তা একদিন বিকশিত হবেই। তাকে সাময়িকভাবে হয়তো আবদ্ধ করা যায়, কিন্তু আসল জয় সত্যেরই হয়। তাই জোর জুলুমকারীর স্পর্ধা যখন আকাশ ছুঁয়ে যায়, তখন তাকে রাস্তা ছেড়ে দিতে হয়। ধর্ম যতদিন দুঃখী মানুষের আশ্রয়দাতা হয়েছে, জীবন পথের পাশাপাশি চলা বন্ধু হয়েছে, ততদিন ধর্ম সংক্রান্ত সংস্কার সভ্যতাকে ক্ষতিগ্রস্ত করেনি। কিন্তু ধর্ম যখন বেঁচে থাকার সাহস যোগানোর বদলে বেঁচে থাকার পথকেই নিয়ন্ত্রণ রুদ্ধ করে মানুষকে অচলায়তনে আবদ্ধ করবার প্রচেষ্টা করেছে, তখন তারা ভুলে গেছে যে রাস্তা কারো একার নয়। ফলে সর্বনাশ সূচিত হয়েছে। ধর্মগুরুদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। যে মানুষরা ধর্মের নামে গোঁড়ামি করে, ধর্মের দোহাই দিয়ে মানুষকে কুসংস্কারে আবদ্ধ করে রাখে, সেই মানুষদের স্পর্ধা যখন আকাশ ছুঁয়ে যায়, তারা যখন নিজেদের অহংকারে তাদের ক্ষমতার জোরে জোর করে প্রতিষ্ঠা করে তাদের ধর্মকে, তখনই শুরু হয় লড়াই, বিতর্ক এবং বিরোধ। একসময় তাদের অহংকার চূর্ণ হয় এবং তাদের সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে রাস্তা ছাড়তে হয়। তাহলে এটা হলো আমার চারটে প্রশ্নের উত্তর।
এর পরবর্তী ভিডিওতে আমি আরো কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সেই ভিডিওর অপেক্ষায় থাকো। সকলে খুব ভালো থেকো।